বন্ধের হক দিলে মনে হবে কমে যাবে আল্লাহ আপনাকে আরো বেশি বাড়াই দিবেন আর যদি সব খান যতটুকু অন্যায় খাবেন বহু বহুগুণ আপনার সম্পদ কিনে চলে যাবে পাবেন আমাদের দেশে বন্ধের হক এটা মেরে খাওয়ার জন্য একটা জাল মাসালা বাইন করছে মাসালাটা হলো অনেক এলাকায় আছে এলাকায় আছে কিনা না মানুষ বলে যে মেয়েরা বাবার বাড়ির হক নিলে বাবার বাড়ির জমির ভাগ নিলে তাদের এটা সবাই না এটা হলো বন্ধের হক মেরে খাওয়ার জন্য একটা জাল মশলা বানাইছে বাবার সম্পদ তুমি ছেলে খাইতে পারবা তোমার সবে কোনো অসুবিধা নাই ওই বেচারা মেয়ে খেলে দাস হবে না বাপ কি আছে বন্ধের হক থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য বাবার হক নিলে তাদের সয় না এই কথা বলাটা চিঠারি যারা বলে তারা সব কথা রাখেন তাদের বন্ধের হক দিবেন তিনি সাল্লাহ বাপের বেড়ার মতো বন্ধের হক হিসাব করে দিয়ে দিবেন দিবেন তিনি এই অন্যায় এই অনাচারের বিরুদ্ধে একটা সংগ্রাম চালাতে হবে বন্ধের হক দেওয়া এটা নফল না